আসসালামু আলাইকুম, easy learning zone এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তোমরা সবাই অবগত আছো যে গত বিশ থেকে পঁচিশ দিন যাবৎ আমাদের দেশে এক প্রকার যুদ্ধ চলছিল। যুদ্ধটা ছিল ন্যায়ের জন্য, মেধার জন্য, ন্যায় বিচারের স্বার্থে, বিশেষ করে যদি বলতে চাই যে পরাধীন বাংলাদেশকে স্বাধীন করার স্বার্থে। আমাদের বাংলাদেশ যদিও উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছিল, কিন্তু ওই স্বাধীন এক পর্যায়ে পরাধীন হয়ে যায়। গত পনেরো বছরে পরাধীন বাংলাদেশে পরিণত হয়। ওই পরাধীনকে আবার স্বাধীন করার জন্য আমাদের ছাত্র ভাই ও বোনেরা জীবন দিয়েছে, যুদ্ধ করেছে, শেষ পর্যন্ত মাঠে রয়েছে এবং জয় চিনিয়ে এনেছে। তোমাদের অবদান এই বাংলাদেশ কখনো বলবে না, বলার মতো নয়। তোমাদের অবদান অতুলনীয়। এবং আমাদের এই বিজয় হয়েছে আগস্ট মাসে, সেই জন্য আমি বলেছি এই আগস্ট আমাদের বিজয়ের মাস। এবং এই বিজয়ের মাস জুড়ে আমাদের কোর্স ফি থাকবে পাঁচশো দশ টাকা সকল ডিপার্টমেন্টের জন্য। দেখো, হিসাবে আমার বিবেক বলে, আমার বিবেক বলে যে তোমাদেরকে ফ্রি সার্ভিস দেওয়া জরুরি। কেন? কারণ তোমরা যে ত্যাগ স্বীকার করেছো, ওই ত্যাগ স্বীকারের স্বার্থে বা প্রতিদানে তোমাদেরকে ফ্রি সার্ভিস দেওয়াই জরুরি আমি মনে করি। কিন্তু আমি এত এস্টাবলিশ পরিবারের ছেলে না, আমাদের পরিবার এত এস্টাবলিশ নয়। আমি যাতে বেঁচে থাকতে পারি কোনো মতে, সেই স্বার্থে আমাদের কোর্স ফিটা পাঁচশো দশ টাকা রাখছি, যাতে আমি বেঁচে থাকতে পারি। তোমাদেরকে সার্ভিস দেওয়ার জন্য মিনিমাম তো আমার বেঁচে থাকতে হবে, চলতে হবে, খেয়ে দিয়ে বেঁচে থাকতে হবে। এই স্বার্থে পাঁচশো দশ টাকা রাখছি। যদি আমি এস্টাবলিশ বা আমি যদি একটু স্ট্রং পরিবারের ছেলে হইতাম, তাহলে হয়তো বা এক টাকাও ফি আমি নিতাম না, এক টাকাও ফি আমি নিতাম না। এই হচ্ছে কথা। আমার সামর্থ্য অনুযায়ী এইটুকু স্যাক্রিফাইস আমি করেছি। যদিও এই স্যাক্রিফাইস একেবারে নগণ্য, একেবারে জঘন্য তোমাদের তুলনায়, তোমাদের স্যাক্রিফাইসের তুলনায় এইগুলো এইগুলো কোনো স্যাক্রিফাইসই নয় আমি মনে করি। যাই হোক, আমাদের কোর্স ফি যে পাঁচশো দশ টাকা করব বা দশ টাকা করেছি, তোমরা এখন পাঁচশো দশ টাকার বিনিময়ে ভর্তি হতে পারবে, এই মেসেজটা তোমাদেরকে দিলাম। আরেকটা কথা হচ্ছে, আমাদের এই যুদ্ধে যারা শহীদ হয়েছেন, আমাদের ছাত্র অনেক ভাই ও বোনেরা এক হাজারের উপরে শহীদ হয়েছেন, যদিও চারশো পাঁচশো দেখানো হচ্ছে সংবাদ পত্রিকায়, আসলে এক হাজারের উপরে শহীদ হয়েছেন। সকল ভাই ও বোনদের, শহীদ ভাই ও বোনদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং ওনাদের যাতে আল্লাহ বেহেশত নসিব করেন, বেহেশতবাসী করেন, সেই দোয়াই করি। আর যারা এখনও বেঁচে আছেন বীরের বেশে, তাদের প্রতিও সম্মান বা শ্রদ্ধা জ্ঞাপন করছি। আল্লাহ তাদেরকে নেক হায়াত দান করুক এবং দেশের জন্য আরও বেশি বেশি অবদান রাখার তৌফিক দান করুক।
তবে তোমরা যা করেছো তা অতুলনীয় এবং এটা সারা বাংলাদেশ বাংলাদেশ মনে রাখবে তোমাদের কথা, সারা জীবন মনে রাখবে, মনে রাখতেই হবে। এই হচ্ছে কথা। আর যদি তোমরা সাফল্য অর্জন করতে না পারতে তাহলে হয়তো তোমরাও মরতে, সারা বাংলাদেশের মানুষ মরে যেত, এত নির্যাতনই হইতো। আমরা শুধু আল্লাহর কাছে এই দোয়াই করেছি যেন তোমাদের সফলতা আসে, বিজয় আসে। সফলতা না আসলে সারা বাংলাদেশ মরে যাবে, এটাই কথা। বিশেষ করে আমাদের easy learning zone শুরু থেকে, যুদ্ধের শুরু থেকে অনলাইন প্ল্যাটফর্ম থেকে ফেসবুক বলো, আমাদের easy learning zone page বলো, তারপর আমরা অনেক সাইট থেকে আমরা প্রতিবাদ জানাচ্ছিলাম। যদি বিজয় না আসতো তাহলে আমাদের easy learning zone আজকে থাকতো না, ফেজ থাকতো না, আমরাও থাকবো না। এরকম আমরা জানতাম যে আমাদেরও কি মৃত্যু অনিবার্য। মৃত্যু না হলেও রিমান্ড, এরকম রিমান্ডে দিত যে কথা বলার মতো আর সাহস থাকতো না বা কথা বলার মতো কোনো শক্তিও থাকতো না, এরকম ব্যবস্থায় করতো। অলরেডি আমরা অনেক থ্রেট ম্যাট খেয়েছি। যাই হোক, ওইসব কথা বলার দরকার না। এখন আমরা স্বাধীন, আমাদের বিজয় এসেছে অনেক ছাত্র ভাইদের রক্তের বিনিময়ে, অনেক ত্যাগের বিনিময়ে। তোমাদের কথা আমরা মনে রাখবো, সারা জীবন তোমাদের প্রতি কৃতজ্ঞ থাকবে বাংলাদেশ, বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ। তবে এই যুদ্ধে সকলের অবদান আছে, সবচেয়ে বেশি অবদান ছাত্রছাত্রীদের, এবং তারাই এই যুদ্ধের নায়ক। তাই আমি এই বিজয়ের মাস উপলক্ষে, আগস্ট আমাদের বিজয়ের মাস, এই বিজয়ের মাস উপলক্ষে পুরো আগস্ট মাস, পুরো আগস্ট মাস আমাদের কোর্স ফি দেখবে পাঁচশো দশ টাকা। আর একটা কথা তোমাদেরকে বলে দিই, আমাদের শিক্ষা ব্যবস্থার কিন্তু পরিবর্তন আসবেই আসবে। তাই বলছি সবাই সতর্ক হও পড়াশোনার স্বার্থে। বন্ডামি করার আর জায়গা নাই, বন্ডামি করলে কিন্তু বিপদে পড়ে যাবা। অনেক কিছু চেঞ্জ হবে, বিশেষ করে খাতা মূল্যায়ন বলো, প্রশ্ন প্যাটার্ন বলো, অনেক কিছু চেঞ্জ হয়ে যাবে। দুর্নীতি আর কিন্তু হবে না, ঠিক আছে? দুর্নীতির দেশ এখন নাই, এখন এটা কিন্তু দুর্নীতি মুক্ত দেশ। সো সবাই সতর্ক থাকবা, ভালো থাকবা এবং মনোযোগ সহকারে পড়াশোনা করবা। এই জায়গায় কিন্তু মেধার জন্যই কিন্তু যুদ্ধটা হয়েছিল, মেধার জন্যই, মেধার স্বার্থে, মেধাকে মূল্যায়নের স্বার্থে কিন্তু যুদ্ধ সংগঠিত হয়েছিল এবং মেধার জন্যই কিন্তু এই যুদ্ধ এবং এই বিজয়। সো মেধাকেই মূল্যায়ন করা হবে, এই জায়গায় কিন্তু মেধাবিহীন কাউকে মূল্যায়ন করা হবে না। সো সবাই সতর্ক থাকবা, ভালোভাবে পড়াশোনা করবা, বন্ডামি ছেড়ে দেবা, ঠিক আছে? এই হচ্ছে কথা, ঠিক আছে? আর আমাদের কোর্সে যদি কেউ ভর্তি হও তাহলে পাঁচশো দশ টাকায় তোমরা ভর্তি হতে পারবা। এই হচ্ছে কথা। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।